বরিশাল থেকে জনপ্রিয় ইউটিউবার তোহিদ আফ্রেদির হঠাৎ গ্রেপ্তারের খবরে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই তোলপাড় শুরু হয়েছে। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে তার দীর্ঘদিনের বন্ধু রাহি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, তোহিদ আফ্রেদির অবস্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নাকি দিয়েছিলেন রাহি নিজেই। আর সেই সূত্র ধরেই আইন শৃঙ্খলা বাহিনী তৌহিদকে বরিশাল থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এই খবর ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় ঝড় ওঠে। অনেকেই প্রশ্ন তুলছেন, বন্ধুর হাতে ধরিয়ে দেওয়া এটা কি বিশ্বাসঘাতকতা নয়? তৌহিদকে ধরতে রাহি কেন সাহায্য করল? অন্যদিকে কিছু মানুষ আবার বলছেন, রাহি হয়তো নিজের নিরাপত্তার জন্য বা চাপের মুখে পড়েই এমনটা করতে বাধ্য হয়েছে। যাই হোক, এই ঘটনায় ইউটিউব দুনিয়ায় এক নতুন অধ্যায় শুরু হয়েছে। ভক্তদের চোখ এখন কেবল একটি প্রশ্নে, তোহিদ আফ্রেদির ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, আর রাহির সাথে তার বন্ধুত্ব কি এখানেই শেষ?